Copa America দু হাজার চব্বিশ দীর্ঘ এক মাস লড়াইয়ের পর ফাইনাল অনুষ্ঠিত হতে যাচ্ছে। ফাইনাল অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় পনেরো জুলাই সোমবার। দেখে নিন ফাইনালের বিস্তারিত পরিসংখ্যান। খেলাধুলার সকল তথ্য পেতে আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকুন। ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। পনেরো জুলাই সোমবার বাংলাদেশ সময় ভোর ছয়টায় ফাইনালে মুখোমুখি হবে আর্জেন্টিনা এবং কলম্বিয়া। খেলাটি অনুষ্ঠিত হবে ফ্লোরিডার মিয়ামি গার্ডেনের হার্ড রক স্টেডিয়ামে। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। আর্জেন্টিনা মোট ম্যাচ খেলেছে এক হাজার উনআশিটি, জয় পায় পাঁচশো ছিয়ানব্বইটি খেলায়, ড্র করে দুশো ষাটটি খেলা, পরাজিত হয় দুশো একুশটি খেলায়। আর্জেন্টিনা গোল করেছে দু হাজার উনপঞ্চাশটি, গোল খেয়েছে এক হাজার বিরানব্বইটি। আর্জেন্টিনার বর্তমান ফিফা র্যাঙ্কিং এক। অপরদিকে কলম্বিয়া মোট ম্যাচ খেলেছে ছয়শো বত্রিশটি, জয় পায় দুশো সাতান্নটিতে, ড্র করে একশো বাহাত্তরটি খেলায়, পরাজিত হয় দুশোটি খেলায়। কলম্বিয়া গোল করেছে আটশো চারটি, গোল খেয়েছে সাতশো বাইশটি। কলম্বিয়ার বর্তমান ফিফা র্যাঙ্কিং বারো। দুই দলের কোপা আমেরিকা পরিসংখ্যান। আর্জেন্টিনার এটি চুয়াল্লিশতম কোপা আমেরিকা। মোট ম্যাচ খেলেছে দুশো ষাটটি, জয় পায় একশো বত্রিশটিতে, ড্র করে বিয়াল্লিশটি খেলায়, পরাজিত হয়েছে তেত্রিশটি খেলায়। আর্জেন্টিনা কোপা আমেরিকায় গোল করেছে চারশো বিরাশিটি, গোল খেয়েছে একশো তিরাশিটি। আর্জেন্টিনা কোপা আমেরিকায় পনেরো বার চ্যাম্পিয়ন হয়েছে। অপরদিকে কলম্বিয়ার এটি চব্বিশতম কোপা আমেরিকা। মোট ম্যাচ খেলেছে একশো উনত্রিশটি, জয় পায় একান্নটিতে, ড্র করে উনত্রিশটি খেলা, পরাজিত হয় উনপঞ্চাশটি খেলায়। কলম্বিয়া কোপা আমেরিকায় গোল করেছে একশো চুয়ান্নটি, গোল খেয়েছে একশো তিরানব্বইটি। কলম্বিয়া দু হাজার এক কোপা আমেরিকায় চ্যাম্পিয়ন হয়েছিল। আর্জেন্টিনা যেভাবে ফাইনালে গ্রুপ পর্বে আর্জেন্টিনা তাদের প্রথম খেলায় কানাডাকে দুই শূন্য গোলে পরাজিত করে, দ্বিতীয় খেলায় চিলিকে এক শূন্য গোলে পরাজিত করে, তৃতীয় খেলায় পেরুকে দুই শূন্য গোলে পরাজিত করে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়। কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের সাথে নির্ধারিত নব্বই মিনিট এক এক গোলে ড্র থাকার পর টাই ব্রেকারে চার দুই গোলে ইকুয়েডরকে হারিয়ে সেমিফাইনালে উন্নীত হয়। সেমিফাইনালে আর্জেন্টিনা কানাডাকে দুই শূন্য গোলে পরাজিত করে ফাইনালে উত্তীর্ণ হয়েছে। কলম্বিয়া যেভাবে ফাইনালে গ্রুপ পর্বে কলম্বিয়া তাদের প্রথম খেলায় প্যারাগুয়েকে দুই এক গোলে পরাজিত করে, দ্বিতীয় খেলায় কোস্টারিকাকে তিন শূন্য গোলে পরাজিত করে, তৃতীয় খেলায় কলম্বিয়া ব্রাজিলের সাথে এক এক গোলে ড্র করে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়। কোয়ার্টার ফাইনালে কলম্বিয়া অতি সহজে পানামাকে পাঁচ শূন্য গোলে পরাজিত করে সেমিফাইনালে উন্নীত হয়। সেমিফাইনালে কলম্বিয়া উরুগুয়েকে পরাস্ত করে ফাইনালে উন্নীত হয়েছে।
হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে আর্জেন্টিনা এবং কলম্বিয়া মোট চল্লিশ বার মুখোমুখি হয়েছে। আর্জেন্টিনা জয়লাভ করে বিশটি খেলায়, কলম্বিয়া জয়লাভ করে নয়টি খেলায়, ড্র হয় এগারোটি খেলা। আর্জেন্টিনা গোল করেছে সত্তরটি, কলম্বিয়া গোল করেছে আটত্রিশটি। কোপা আমেরিকায় আর্জেন্টিনা এবং কলম্বিয়া মোট পনেরো বার মুখোমুখি হয়। আর্জেন্টিনা জয়লাভ করেছে ষাটটি খেলায়, কলম্বিয়া জয়ী হয়েছে তিনটি খেলায়, ড্র হয় পাঁচটি খেলা। আর্জেন্টিনা গোল করেছে আটত্রিশটি, কলম্বিয়া গোল করেছে ষোলোটি। আর্জেন্টিনা এবং কলম্বিয়ার মধ্যকার সর্বশেষ পাঁচ আন্তর্জাতিক ম্যাচের ফলাফল। এক ফেব্রুয়ারি দু হাজার বাইশ আর্জেন্টিনা কলম্বিয়াকে এক শূন্য গোলে পরাজিত করে। ছয় জুলাই দু হাজার একুশ দুই দলের খেলাটি এক এক গোলে ড্র হয়, তবে টাইব্রেকারে আর্জেন্টিনা জয়লাভ করে। আট জুন দু হাজার একুশ দুই দলের খেলাটি দুই দুই গোলে ড্র হয়। পনেরোই জুন দু হাজার উনিশ কলম্বিয়া দুই শূন্য গোলে আর্জেন্টিনাকে পরাজিত করে। এগারোই সেপ্টেম্বর দু হাজার আঠারো দুই দলের মধ্যকার খেলাটি গোল শূন্য ড্র হয়। এই হলো ফাইনালের দুই দলের পরিসংখ্যান। কমেন্টসে জানান কে হবে কোপা আমেরিকার চ্যাম্পিয়ন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে।